কি বলবেন আজকের এই উদ্যোগকে?
আজকে আগরতলা পৌর নিগমের 33 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অভিজিৎ মল্লিকের বিশেষ উদ্যোগে এবং আগরতলা রেডক্রস সোসাইটি এবং যুবক সংঘের সহযোগিতায় আজকে যে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে কিছু সংখ্যক লোককে কম্বল বিতরণ করা হচ্ছে। আমি ধন্যবাদ জানাই অভিজিৎ মল্লিক সহ রেডক্রস সোসাইটি এবং যুবক সংঘকে যে সারা রাজ্যে ভয়াবহ বন্যার সঙ্গে রাজ্য সরকার যেমন সহযোগিতা করছে, পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব, প্রতিষ্ঠান, ব্যক্তি এগিয়ে আসছে। আমি বলবো যে এটা খুব শুভ উদ্যোগ। আগামী দিনেও রেডক্রস সোসাইটি এমনি সারা বছরই বিভিন্ন কাজকর্ম করে থাকে, যুবক সংঘ বিভিন্ন প্রোগ্রামে আসি, তারা সারা বছর কাজ করেন এবং আমাদের আগরতলা পৌর নিগম থেকে কিন্তু বিভিন্নভাবে সহযোগিতা করা হচ্ছে। বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছে সরকার সঙ্গে সঙ্গে। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানাই। উনি এবং ওনার সরকার এই দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন এবং আমাদের সমস্ত অংশের মানুষ সরকারকে সহযোগিতা করছেন। আজকে রেডক্রস সোসাইটি এবং যুবক সংঘ, বিশেষ করে পৌর নিগমের ওয়ার্ডের যিনি কর্পোরেটর, উনি আমাদের সঙ্গে আছেন, অভিজিৎ মল্লিক মহোদয় আমাদের সঙ্গে আছেন, রেডক্রসের vice chairman, vice president Manju দেব মহোদয়া, আমাদের বিশিষ্ট ডক্টর অভিজিৎ সরকার মহোদয়, আমাদের মার্কফেডের ভাইস চেয়ারম্যান সঞ্জয় সাহা মহোদয় এবং স্বাস্থ্যকর্মীরা, আগরতলা পৌর নিগমের বিভিন্ন আধিকারিকরা সবাই আছেন। সার্বিকভাবে এই ক্লাবের সদস্য সদস্যদের, রেডক্রস সোসাইটির সমস্ত সদস্য সদস্যদের এবং অভিজিৎ মল্লিক।